ধরো তোমাকে প্রশ্নে এরকম একটা সার্কিট দিছে, তুমি করবা কি, অলওয়েজ হইতেছে ব্যাটারির সবচেয়ে দূরবর্তী জায়গায় তাকাবা। তাহলে দেখো এই পাঁচ আর এই পাঁচ মিলে হবে দশ, তাই না, সিরিজে। সেই দশের সাথে এই দশ প্যারালালে আছে, যেটা বলছি সেম মানের হইলে কি হয়, যতগুলো আছে ওই নাম্বার দিয়ে ভাগ হয়। তাহলে দুইটা আছে, পাঁচ পাঁচ দশ, দশ দশ পাঁচ, ঠিক আছে। সেই পাঁচের সাথে দেখো, সেই পাঁচের সাথে আবার এই পাঁচ আছে কিসে, সিরিজে, ঠিক আছে, সিরিজে। তাহলে কত আসবে, আবার দশ আসবে। সেই দশের সাথে এই দশ আবার থাকবে প্যারালালে, আবার পাঁচ আসবে। সেই পাঁচের সাথে এই পাঁচ সিরিজে আবার দশ আসবে, সেই দশের সাথে দশ, আবার পাঁচ, তার সাথে আবার পাঁচ যোগ দশ, দশের সাথে দশ আবার পাঁচ, পাঁচের সাথে পাঁচ দশ, দশের সাথে দশ পাঁচ, সেই পাঁচের সাথে এই পাঁচ মিলে কি হয়ে যাবে, দশ হবে। তো আলটিমেটলি এইটা আসলে আসবে একটা পাঁচ এবং একটা দশ, ঠিক আছে, একটা দশ একটা পাঁচ, অ্যান্ড এই দুইটাকে করলে দেখবা দশ বাই তিন আসে, ঠিক আছে। আমি এভাবে চিন্তা করতাম যে পাঁচ মানে হইতেছে দুইটা দশ, দুইটা দশ, আর আগে আছে একটা দশ, এর মানে তিনটা দশ আছে, তাই দশ বাই তিন আসে, ঠিক আছে। সো তোমাকে যতই প্যাঁচানো সার্কিট দেখ, দেখবা কি খুব সিম্পলিফাইড কিছু হবে। তুমি যখন দেখবা যে এরকম রিপিটেশন আছে, তুমি একটু ট্রাই করবা থেমে গিয়ে চিন্তা করার, ঠিক আছে। তুমি যদি অন্ধের মতো হইতেছে সার্কিট সলভ করতে যাও, অনেক লম্বা সার্কিটে মনে হবে যে শেষ হচ্ছে না কেন, কিন্তু তুমি যদি প্যাটার্ন খেয়াল করতে পারো দেখবা যে খুব ইজি জিনিস দেয়।